ওয়াকফ ইস্যু ও কর্মসংস্থান নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ শানিয়ে মালদায় শক্তি বৃদ্ধি করল আসাদুদ্দিন ওয়েসির দল মিম। চাঁচল বিধানসভার মহানন্দপুর এলাকায় তৃণমূল ছেড়ে শতাধিক কর্মী মিমে যোগদান করায় নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। কর্মী সভা থেকে মিম নেতৃত্ব প্রশ্ন তোলেন, ফিরহাদ হাকিমকে ওয়াকফ চোর বলে তোপ দেগে তাদের দাবি, ওয়াকফ সম্পত্তি রক্ষা নয় বরং দখল করতেই তাদের মিথ্যাচার করছে রাজ্য।
দখল করে নিয়ে বসে আছে ফিরহাদ হাকিম। সব থেকে বেশি ওয়াকাফ চোর মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়, আপনাকে বলতে চাই, আমাদের ওয়াকাফ আমরা বাঁচিয়ে নেব। এই কেন্দ্র সরকার যে কানুন পাস করেছে, আমরা আপনাদেরকে এখানে বলে যাচ্ছি ওয়ান মিডিয়ার সামনে, একটা মসজিদ, একটা গোরস্থান, একটা কবরস্থান আমরা তাদের হাতে যেতে দেব না। আমাদের রক্ত যদি চলে যায় তাও আমরা রক্ত দেওয়ার জন্য রাজি আছি, কিন্তু আমরা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ছেড়ে দেওয়ার জন্য রাজি নেই। আপনারা আছেন তো?
বিহার সীমান্তবর্তী এলাকায় ভালো ফলের পর এবার মিমের টার্গেট পশ্চিমবঙ্গ। বড় সভার বদলে গ্রামের চায়ের দোকানে জনসংযোগ ও ছোট সভার মাধ্যমেই তৃণমূলের ভোট ব্যাংকে থাবা বসাতে চাইছে তারা। যদিও তৃণমূলের দাবি, মিম আসলে বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছে এবং সাধারণ মানুষকে ভুল বোঝানো যাবে না।
চাঁচলের মহানন্দাপুর যে এলাকা রয়েছে সেটা আমাদের শক্ত ঘাঁটি। তৃণমূল কর্মীদের এত খারাপ সময় আসেনি যে তারা মিম পার্টিতে জয়েন করবে। এসব ভুয়ো খবর, তারা বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে। সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে। তাই এইসব ভুয়ো খবর, ওরা হচ্ছে বিজেপির বি টিম। তারা এলাকায় একটা বিভেদের রাজনীতি সৃষ্টি করতে চাইছে। বাংলার সংখ্যালঘুরা, বাংলার মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে।
বছরের শুরুতেই মালদায় ওয়েসির আসার সম্ভাবনা মিম কর্মীদের বাড়তি অক্সিজেন যোগাচ্ছে। Bureau report, big news Bangla.